Assalamu Alaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি, সিম, আলু, গাজর দিয়ে নিরামিষ সবজি। শীত যদিও প্রায় কমে গেছে, তাও এই সবজিগুলো এখনও অনেক মজাদার হয়। আজকে আমি আপনাদের কিভাবে একসাথে বসিয়ে করা যায় ওইটাই শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এগুলো তেলে দিয়ে, মানে প্রথমে আমি তেলের ভিতরে দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো হালকা ভেজে নেব। এটা নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি তেলের সাথে। এটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিবেন, অনুরোধ রইল। মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দেব। এই যে এখন উঠে নিচ্ছি, দেখুন কতটা কমে গেছে, প্রায় হালকা হালকা সিদ্ধ ভাব। একটু নেড়েচেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। পেনে অবশ্য লাগবে না। দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করা ছিল, ওইটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 2-3 চামচ ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আদাটা না দিলে হয় সবজিতে, আমারটা একসাথে ছিল তো তাই আমি সবগুলো একসাথে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ঝালটা কম বেশ করে নিতে পারেন। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এখন আমি নেড়েচেড়ে দিব মশলাগুলো মিক্স করে। এই যে আমার মশলাগুলো মিক্স হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় অনেক সময় নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা গরম পানি অ্যাড করেছি। অবশ্যই তরকারিতে আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির কালারটা আর স্মেলটা, স্বাদটাও ঠিক থাকে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি পাশে 2 পিস সেদ্ধ ডিম দিয়েছি। সরি কেউ কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য।
এখন আমি ভালো করে তরকারিটা সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে প্রায় 5-7 মিনিটের মতো সেদ্ধ করেছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা তরকারির স্বাদ দ্বিগুণ করে দেয় আরও। আমরা অনেকেই ধনিয়া পাতা খাই, অনেকে আবার ধনিয়া পাতাটা খাই না গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য। তো সেক্ষেত্রে জিরাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।